আগামী 21শে জুলাই শহীদ স্মরণে তৃণমূল কংগ্রেসের ধর্মতলা চলো জনসভার প্রস্তুতি সভা হিসেবে বৃহস্পতিবার অর্থাৎ 18ই জুলাই ব্লক সভাপতির অফিসে আউশগ্রাম 2 নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ হতে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, আউশগ্রাম 2 নম্বর ব্লক সভাপতি শেখ আব্দুল লালন, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, ব্লকের সমস্ত শাখা সংগঠনের সভাপতিগণ, আউশগ্রাম 2 নম্বর ব্লকের 7টি অঞ্চলের অঞ্চল সভাপতিগণেরা। উক্ত সভায় 21শে জুলাই মুখ্যমন্ত্রীর ডাকে ধর্মতলা যাওয়ার জন্য সকলেই স্বতঃস্ফূর্তভাবে যোগদান করার অঙ্গীকার করলেন। শেখ আব্দুল লালন জানান, জেলার মধ্যে আউশগ্রাম 2 নম্বর ব্লকে তৃণমূল কর্মীদের উপস্থিতি থাকবে চোখে লাগার মতো।
জেলা থেকে যাবে বলে মনে করছেন?
দেখুন, আমাদের পূর্ব বর্ধমান জেলা সবসময় সব দিকে এগিয়ে থাকে। যেমন আমরা ভোটের লিডে এগিয়ে থাকি, আমরা 16টা বিধানসভায় জিতেছি এবারের লোকসভাতেও, এবং 21-এর বিধানসভা রেজাল্টের থেকে এবারে লোকসভা নির্বাচনে আমরা লিড বাড়িয়েছি প্রত্যেকটা ব্লক। তার জন্য জেলার সব শাখা সংগঠন প্রচুর পরিশ্রম করেছে এবং মাদার নেতৃত্বের সঙ্গে তারা কাজ করেছে। আমাদের যুব সংগঠনও খুব কাজ করেছে। আমরা 21শে জুলাই জোর দিয়েছি, যুব সংগঠন থেকে এক বিশাল সংখ্যক কর্মী সেখানে যায়। আমরা এটুকু কথা দিতে পারি, 1 লক্ষ যুবকর্মী সেখানে উপস্থিত হবে, তার বেশি হবে, তার কম হবে না। আমরা ট্রেনে, বাসে বিভিন্নভাবে সেখানে পৌঁছাবো। আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি এবং নেত্রী মমতা ব্যানার্জি সেখানে বক্তব্য রাখবেন, সেটা শোনার জন্য।
আজকের এই সভা থেকে আপনি গোটা ব্লকের যে অঞ্চল ওয়াইজ যে যুব সভাপতিদের নামও অ্যানাউন্স করলেন, তাহলে কি পুরনো যারা যুব সভাপতি থাকছে তারা কি আর?
দেখুন, অঞ্চল কমিটিটা আউসগ্রাম দুয়ের বাকি ছিল, আমরা করে দিলাম। এটা কাজ করতে আরো সুবিধা হওয়ার জন্য অঞ্চল সভাপতিদের নিযুক্ত করে দিয়েছি।
এর কি আগামী দিনের এই সামনে 21শে জুলাইকে সামনে রেখে তাড়াতাড়ি করে করা হলো যাতে আরো সংগঠন
না না, 21শে জুলাই শুধু নয়, দেখুন এইটা আমাদের 21শে জুলাই আজকে প্রস্তুতি সভা ছিল, আমি এসেছিলাম, তাই আজকে করলাম। এবং যাতে যুব সংগঠনকে আরো ত্বরান্বিত করা যায়, যুব সংগঠন লোকসভা বলে কাজ করেছে, বিধানসভা নির্বাচনে আপনারাই দেখবেন এই ব্লক এর থেকে ডবল লিড দিচ্ছে। তার জন্য আমরা এখন থেকেই প্রস্তুত এবং বিভিন্ন বুথ নিয়ে আমরা আলোচনা করছি, সেখানে আমাদের কেন ভোট কমলো বাড়লো সেই জিনিসগুলো আমরা দেখছি এবং কিভাবে বেড়েছে সেই অন্য ওই বুথে কেন আমরা যে পারফরমেন্স করেছি সেইটাকে অন্য বুথেও আমরা কেন করতে পারিনি, সেই দিকগুলো আমরা নজর দিচ্ছি। তার জন্য এখন থেকে আমরা প্রস্তুত, 26 সালে আমরা ডবল লিড দেবো এখান থেকে।
সঞ্জুকেও আপনার সাধারণ সম্পাদক হিসাবে
ওর নাম প্রস্তাব করেছি। এখনো নতুন যখন জেলা কমিটি হবে, রাজ্য নেতৃত্ব নতুন জেলা কমিটির লিস্ট প্রকাশ করবেন। আমি আমার পক্ষ থেকে ওর নাম প্রস্তাব করব, রাজ্য নেতৃত্ব যদি করে নিশ্চয়ই জেলা কমিটিতেও থাকবে।
দায়িত্ব নেওয়ার পর।
অবশ্যই আমি দায়িত্ব পাওয়ার পরে যেমন কর্মসূচি, মাদারের সঙ্গে যে শাখাগুলোর প্রয়োজন হয় সেইটা আজকে আমরা বোঝাতে পেরেছি। আমার নেতা যে সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং তিনি যুবর আইকন, তিনি হৃদয়ে হৃদয় মানুষের চোখের মণি, যুবক সম্পাদককে যেভাবে সম্প্রদায়কে এনে তিনি রাজনীতি করছেন, যে তিনার লক্ষ্য একটা কি, মানব ধর্ম, জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বস্ত্র, সবটাই দেওয়ার পরিস্থিতি। আপনি দেখুন তো, কখনো করোনা, কখনো দুর্যোগ, সমস্তটাই কিন্তু ইয়াং জেনারেশন সর্বদাই এগিয়ে আসে। করোনা প্রোটোকলে ইনারদের যা ভূমিকা ছিল অভাবনীয়। তাই আমাদেরও জেলাতে এই যে রাসবিহারী হালদার মশাইকে আমরা পেয়ে আমরাও খুব খুশি যে এই রকম ইয়াং ছেলে আগিয়ে আসাতে আমাদের জেলার আজকে কিন্তু গর্ববোধ মনে করছি। আমাদের এই আউশগ্রাম বিধানসভার যে লিডটা 3 গুণ বেড়েছে। আমাদের এমপি সাহেব আগে কত ছিল? 1,06,000, এখন এই এতে কত লিড হলো না 3,27,000। অর্থাৎ আমাদেরও লক্ষ্য থাকবে যে 26-এ আমরা আর ওই 33,535 নয়, আমার বিধানসভায় লিড ছিল 11,554, এখন 33,535। সেইটা লক্ষ্য আমাদের রয়ে গেল। 1 লক্ষের ওপরে কিন্তু এই বিধানসভার লিড আমরা দেবই দেবো। এই ইয়াং জেনারেশন, ওই মহিলা, ওই শাখা সংগঠন সকলকে যৌথ পাঁচের লাঠি একের বোঝা, অর্থাৎ সকল মিলে সেইটা আমরা সফল করছি এবং করব। আর এইরকম সেনাপতি যদি আমাদের জেলায় থাকে, এইভাবে সমস্ত শাখা যদি এগিয়ে আসে, মাদার এইভাবে যদি যৌথ এ করি, অবশ্যই আমাদের অনেক গুণ বেশি সারা বিশ্বকে দেখাবে, বাংলাকে দেখাচ্ছে যে না, বর্ধমান একটা জায়গা, দেশের যেমন বর্ধমানের জেলা সেরা জেলাকে বর্ধমান, অর্থাৎ আমার রাজ্যের জেলা সেরাকে বর্ধমান, তাহলে সেটাও আমরা যুব সম্প্রদায়কে নিয়ে সেটাও যুবদের বর্ধমানের সেরা দেখাবো। তার সঙ্গে এটাও আমাদের লক্ষ্য থাকবে আউশগ্রাম 2 এবং আমার এই আউশগ্রাম বিধানসভা, সেটাও আমরা জেলার ফার্স্ট বয় হব।
কত মানুষকে নিয়ে যাওয়ার লক্ষ্য?
আমাদের যে যাওয়ার যে পরিস্থিতি নিয়েছি, আমাদের 70টা বাস যাচ্ছে, ট্রেনে ওখানে 3000 মতো মানুষ যাচ্ছে। আমাদের এখানটাই একটাই মানুষ, যে সকলেরই কিন্তু লক্ষ্য একটাই, এখন জঙ্গল হাসছে পাহাড় হাসছে, অর্থাৎ জঙ্গলমহল আর পেছিয়ে নেই। জঙ্গলমহলের যে উন্নতি দিদি যা করেছেন, আমাদের মানব যিনি মানব ধর্ম বলছেন আমাদের সেনাপতি, তিনার নির্দেশে আমরা সেইটা বিপুলভাবে ওই কলকাতাকে দেখিয়ে আসব। আমরা ধর্মমঞ্চে দেখে এসেছি, আমরা ব্রিগেড দেখিয়ে দিয়ে এসেছি, অর্থাৎ এটাও আমরা দেখাবো যে আমরা জেলার কিন্তু ওই জঙ্গলমহল আজকে ফার্স্ট বয় হওয়ার সেই লক্ষ্য নিয়েই আমরা এই প্রস্তুতি সভা আজকে করলাম। এরপরেই আবার যাব আমরা ব্লক ভিত্তিতে যে প্রস্তুতি সভা, সেটাও আমার কুটা জিপি বলরামপুরের, সেখানেও আমরা ওই মানুষকে উৎসাহ দেওয়া, তাদের যাতায়াতের কীভাবে কী পরিস্থিতি সেটাও আমরা জানিয়ে সেইভাবে ওই দিদির যে সভা, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির যে সভা, সেটা সাফল্যমণ্ডিত করব। আমার নাম শেখ আব্দুল লালন, আউশগ্রাম 2 নম্বর ব্লকের টিএমসির সভাপতি হিসাবে আমাকে রেকমেন্ড করা হয়েছে।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.